Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
Sagardighi Winner Welfare ট্রাস্টের উদ্যোগে ও সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাসের বিশেষ সহযোগিতায় ট্রাস্টের সদস্যরা সাগরদিঘির বিভিন্ন এলাকায় গিয়ে প্রায় কুড়ি জন বিশেষ চাহিদা সম্পন্ন শিশু ও প্রাপ্তবয়স্কদের মধ্যে তুলে দেওয়া হলো ট্রাইসাইকেল। বিধায়ক বাইরন বিশ্বাসকে বিশেষ ধন্যবাদ জানিয়ে ট্রাস্টের সম্পাদক সঞ্জীব দাস জানান, ওনার সহযোগিতায় আমরা কিছু বিশেষ চাহিদা সম্পন্ন মানুষের জন্য ট্রাইসাইকেল পেয়েছিলাম, সেগুলি আমরা মানুষের হাতে তুলে দিলাম। আগামীতেও আমরা চেষ্টা করব এরকম মানুষগুলোর কাছে পৌঁছে যাওয়ার।
আমাদের এটা কাশিয়াডাঙ্গা শেখপাড়া, এখানকার একজন প্রতিবন্ধী উমর শেখ আজ চার বছর থেকে অসুস্থ অবস্থায় পড়েছিল, ওই হ্যান্ডিক্যাপ প্রতিবন্ধী মানুষ। আমরা ওই sagordighi উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের মিঠুন দাস এবং সঞ্জীব দাকে আমরা ফোন করেছিলাম ওর যাতে ট্রাই সাইকেলটা যেন পাই, তার জন্য আজকে সাইকেলটা দিতে এসেছিলো। এবং আমরা কাশিয়াডাঙ্গার স্থানীয় বাসিন্দা হিসাবে আমার প্রতিবেশী যেহেতু সাইকেলটা পেয়েছে, আমরা অত্যন্ত খুশি, কাশিয়াডাঙ্গার মানুষ খুশি।
আমার নাম শুক্রানা খাতুন, বাড়ি বোখরা, দুই ছেলে। না, এই তো একটা এগারো বছর হলো অসুস্থ, দশ এক মানে দশ বছর ছেলে, মানে এক বছর থেকে, মানে প্রথম থেকে বাচ্চাটা অসুস্থ ধরেন। এই আমার নিয়ে আমাকে ধরেন ফারহান আক্তার। আমাকে ভালো লাগলো, মানে বাচ্চাটা ধরেন সবসময় ঘুমিয়ে থাকে, তুলতে এবার হবে না, একটু রেখে আমি দাও কাজ কাম করে করলে আমার ছেলেটা একটু ভালো থাকবে। হ্যাঁ, খুশি খুশি, ছেলের কষ্টটা কম হলো তা খুশি হতে তো হবে বলো।
Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.